এবারের মতো আইপিএল অভিযান শেষ হচ্ছে মুস্তাফিজুর রহমানের। দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চেন্নাই শিবির ছাড়ছেন টাইগার এই পেসার। আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিলেন ফিজ। প্রথমে 30 এপ্রিল পর্যন্ত তাকে ছুটি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পরে 1 মে পর্যন্ত বাড়ানো হয় সেই ছুটির মেয়াদ। সব ঠিক থাকলে আজ বাংলাদেশে ফেরার কথা রয়েছে মুস্তাফিজের। এরপর জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন তিনি। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে প্রথম 3টি টি-20 খেলছেন না তিনি, বিশ্রামে থাকবেন। গত ডিসেম্বরের মিনি নিলামে 2 কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছিল চেন্নাই। আসরের মাঝপথে দল ছাড়াই পারিশ্রমিকের পুরো টাকা পাবেন ফিজ, এমন প্রশ্ন নিশ্চয় অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। আইপিএলের নিয়মানুযায়ী পুরো টুর্নামেন্ট খেললে সব টাকাই পেতেন, তবে সেটি না হয় আনুপাতিক হারে পারিশ্রমিক পাবেন এই পেসার। নিলামের দাম অনুযায়ী ম্যাচ বাবদ পারিশ্রমিক 14,28,571 রুপি। সেই হিসেবে 9 ম্যাচে মুস্তাফিজ পাবেন 1,28,57,139 রুপি। অবশ্যই পুরো টাকাটা পাচ্ছে না তিনি। এখান থেকে ভারতীয় সরকার ট্যাক্স বাবদ কেটে নেবেন 20%। সেক্ষেত্রে তার হাতে থাকছে 1,02,85,712 রুপি। অবশ্য এই টাকাটাও পুরোটা পাবেন না তিনি। আইপিএলের গাইডলাইন অনুযায়ী একজন খেলোয়াড় যত টাকা পাবেন এর 20% দিতে হবে খেলোয়াড়দের সংশ্লিষ্ট বোর্ডকে। অর্থাৎ 1,02,85,712 রুপির 20% পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে মুস্তাফিজের হাতে থাকছে 82,28,565 রুপি। এর সঙ্গে match fee, man of the ম্যাচের পুরস্কার সহ বাড়তি আরও কিছু টাকা যোগ হবে। উল্লেখ্য, আইপিএলে চেন্নাইয়ের হয়ে অভিষেক আসর খেলতে নেমে দারুণ ছন্দে ছিলেন ফিজ। এবারের আসরে যৌথভাবে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট সংগ্রাহক তিনি। নিজের সর্বশেষ ম্যাচে গতকাল উইকেট না পেলেও ছাপ রেখে গেছেন ঠিকই। পাঞ্জাবের বিপক্ষে এক মেইডেন সহ 4 ওভারে খরচ করেন মোটে 22 রান। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসরটাও স্মরণীয় করে রেখেছেন ফিজ। এবারের আইপিএলে হলুদ জার্সিতে 9 ম্যাচে 14 উইকেট শিকার করেছেন।